আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও দু একদিন ধরে বাংলাদেশে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তো শনিবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশের বেশি বেশিরভাগ জেলায় অতি ভারী বৃষ্টি, যা দুপুর ও রাত্রেও কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো শনিবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত তিরিশে আগস্ট রোজ শনিবার সকাল থেকে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে সকাল বা ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, ফেনী। দেখবেন সকাল বা ভোর পাঁচটার সময় কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি এদিকে থাকতেছে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, রংপুরের কিছু কিছু অংশে কিন্তু সকাল নয়টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর এদিকে দেখো শনিবার সকাল নয়টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমার কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বাংলাদেশের দক্ষিণ দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর বারোটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া আরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর বারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে নরসিংদীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লার কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর বারোটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অবস্থান করতেছে। এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, এদিকে জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, জামালপুর, শেরপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু শনিবার বিকেল চারটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা এদিকে তৈরি হচ্ছে। আবার এদিকে চাঁপাইনবাবগঞ্জ, আবার এদিকে যদি লক্ষ্য করি বান্দরবানেরও কিছু কিছু অংশে কিন্তু বিকেল চারটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল চারটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো সারাদিন শেষে শনিবার সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। শুধুমাত্র ঢাকার আশপাশে কিন্তু সকালে সন্ধ্যা সাতটার সময় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে শনিবার তিরিশে আগস্ট রাত রাত বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজার। আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীরও কিছু কিছু অংশে কিন্তু রাত বারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত দুইটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু আবারও বৃষ্টি বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের উত্তর দিয়ে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার ও কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর দুইটার সময় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, শনিবার রাত দুইটার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু রাত দুইটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার সকাল বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তো এদিকে যদি আমরা দেখলাম শনিবার রাত তিনটার সময় দেখার পর এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার সকালের দিকে যদি লক্ষ্য করি, রবিবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, আবার এদিকে সিরাজগঞ্জ, জামালপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল সাতটার সময় এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া সুনামগঞ্জ ও মৌলভীবাজারেরও কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা রবিবার আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বৃদ্ধি থাকতেছে এদিকে দিনাজপুর ও ঠাকুরগাঁও এবং কি পঞ্চগড়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে রবিবার সকাল নয়টার সময়। এছাড়া কিন্তু বাংলাদেশের দক্ষিণ দিকে কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু নেই। তার পরবর্তীতে যদি এদিকে রবিবার দুপুর একটা সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ ও বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত দুপুর একটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, এদিকে ভোলা, পটুয়াখালী। আবার এদিকে যদি লক্ষ্য করি নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া। এদিকে দেখতে পাচ্ছেন একত্রিশে আগস্ট রোজ রবিবার বিকেল বিকেল পাঁচটার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশ কিন্তু রবিবার বিকেল পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার রাত একটার সময় তিনটা, এদিকে রবিবার মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি মধ্যরাতে দেখতেছেন কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু নেই। আবার এক তারিখেও কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে অনেকটাই বেশি। তো আমরা যদি এদিকে এদিকে তেমন একটা কিন্তু গভীর ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে এদিকে, বিশেষ করে দোসরা সেপ্টেম্বর এদিকে দেখুন গভীর নিম্নচাপ কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে চলেছে এদিকে দুই দুই তারিখে। আবার তিন তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর প্রভাব কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবেই তৈরি করতে পারে। তো এটা কিন্তু ঘূর্ণাবর্তনেরও তৈরি হতে পারে। তো এক কথায় বলা যায় শনিবার সকাল থেকে শুরু হতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টি, যা কমপক্ষে সারাদিন এবং কি রাত্র কিন্তু অবস্থান করতে পারে এই চলমান বৃষ্টি। তো এক কথায় বলা যায় এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।